আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমি ভালো আছি আলহামদুলিল্লাহ। আর আজকে আমার খামার যে আছে, যেখানে আমি কোয়েল পাখি পালি, এটা একটু পরিষ্কার পরিচ্ছন্ন করতে হবে। আর তার কারণ হইতাছে, এদিকে দেখুন এই যে লিটার কি পরিমাণ জমে গেছে, এই যে দেখুন কত মোটা হয়ে গেছে। এখানে একটু সময় স্বল্পতার কারণে আমি এইগুলো করতে পারি না। তো আজকে যেহেতু সময় পাইছি, তো এই কারণে মূলত আজকে ভাবলাম যে একটু সাফটা করে দেই। দেখুন কি পরিমাণে জমছে, দেখছেন অনেক দিন হয়ে গেছে আমি সাফ করি না, তো এরকম শক্ত হয়ে গেছে এখানে। তো আলহামদুলিল্লাহ আজকে একটু সুযোগ পাইছি তো কোয়েল পাখিদের জন্য সময় দেওয়ার জন্য। তো আজকে এগুলা সাফ করে দেবো। যেইভাবে দেখুন কাঁচি দিয়ে এরকম অনেক শক্ত হয়ে গেছে, তো এগুলো পরিষ্কার করে দিতেছি। ওই দিকটা ঠিক আছে, কারণ কোয়েল পাখিরা ওই দিকে ডিম পারে, আর এই কারণে ওই দিকটাই ঠিক আছে। আর বাকি এই দিকে একদম শক্তপোক্ত। আমরা এখন মোটামুটি ক্লিন করে ফেলছি যে যতগুলা ছিল লিটার। তো দেখাই আপনাদেরকে যে কতগুলা লিটার জমাইছে। এগুলো সবগুলাই হইতেছে খাবার খেয়ে জমাইছে এখানে। তো সবগুলা প্রায় ক্লিন করা শেষই। তো এখন এগুলো বাইর করে এখানে নতুন করে তুষ দেওয়া দেবো, যাতে ওরা ভালোভাবে এখানে হাঁটাচলা করতে পারে। তো মোটামুটি শেষ। পাখিরা অনেক বেশি উড়াউড়ি করতেছে, তো তাই আমাদের একটু দ্রুত কাজ করতে হবে। এরাও এমন একটা ঘেনা পাখি যে সব সময় এক জায়গাতে আসে, যেখানে তুমি সরাইতেছে ওইখানেই বারবার চলে আসে, এটা একটু প্রবলেম হয়। তো মোটামুটি শেষ। এখানে ভিতরে ভালোভাবে পরিষ্কার করার পরে আমরা এগুলা বেলচা দেয়া বাহিরে ফালাই দেবো, মানে পরিষ্কার করে বাইরে ফালাই দেবো। আর এটার ভিতরে দিয়ে দেবো হইতেছে আপনার কাঠের গুণ, ওইটাই অনেক ভালো কাজ করে। চলুন কাঠ। এখন আমাদের এখানে ওই কোয়েল পাখিদের লিটারগুলো সরাই আমরা এখানে দিয়ে দেবো এখন কাঠের গুণ। এই যে দেখুন একদম কাঠের গুণ, একদম যেগুলো শুকনা, এগুলা এগুলা দিয়ে দেবো এখন। আর তার আগে আমাদের কি করতে হবে, ওটার ভিতরে যে ডিমগুলো আছে ওইগুলো উঠাই নিতে হবে, যেগুলো দিনের বেলা পারছে ওইগুলো এখন উঠাবো। তো এখানে কয়টা ডিম দেওয়া রাখছে দেখি। এখানে সকালে চারটা ডিম, এখনই চারটে ডিম দিচ্ছে দুপুরে। তো এগুলা একটু এখানে রাখি, রাখে আমরা এখানে একটু হালকা করে এখানে কাঠের গুণ দিয়ে দেবো, কারণ এখানে অলরেডি আছে চারটা না, এখানে আরেকটা আছে পাঁচটা, যেখানে এখনই পারছে একদম গরম ডিম। ওকে, এখানে এগুলো বিছাই দিই, বেশি করে পরিমাণে দিব না, কারণ কম কম দেবো, কারণ অনেক বেশি জমায় ফেলাই এখান থেকে। তো এই কারণে আমরা খুব বেশি একটা বিছানো শেষ। এখন যেটা প্রবলেম, যেটা লিটারের মধ্যে কোয়েল পাখি বলে, আর তা হইতাছে এই যে কোয়েল পাখি আর এর পায়ের মধ্যে দেখুন একটা এই যে একটা গুটির মতন হয়ে রয়েছে, এটা হইতাছে এদের বিষটা যেটা আমাদের পায়ের মধ্যে লাগে, মাঝে মাঝে এটা ছিঁড়া যায় এই পাখির কিন্তু এই ফুট যে পাওটা আছে, যে পায়ের যে নখ মানে যেটা আমরা বলি, এটা কিন্তু ছিঁড়া যেতে পারে। তো আমাদেরকে এটা এই দিকে খেয়াল রাখতে হবে, এটা কিন্তু ভাঙিয়ে দিতে হবে, এটা অনেক শক্ত হয়ে যায়, এটা কোয়েল পাখিদের পক্ষে সম্ভব না ছাড়ানো। এটার এটার জন্য কিছু কিছু কোয়েল পাখিদের পায়ে পায়ে দিয়ে রক্ত পর্যন্ত বের হয়। এখন আমি হাত দেওয়ার চেষ্টা করতেছি, কিন্তু এটা অনেক শক্ত, কিন্তু এটা ছাড়ানো উচিত। যে প্লায়ার আছে, যে প্লাস প্লাস আছে এগুলা দেয়, কিন্তু আমার কাছে এগুলো আপাতত নাই কাছে, তো আমি যেটাতে পারতাছি, আহ এটা অনেক শক্ত।
তো এই যে দেখুন ছাড়াই ফেলছি। এই যে দেখুন পায়ের কি একটা অবস্থা, কত বড় একটা জমা ছিল। পায়ের অবস্থাটা একটু দেখুন কাছ থেকে যদি দেখাই, দেখছেন পায়ের কি একটা অবস্থা, পাটা একদম নষ্ট হওয়ার উপক্রম হয়েছিল। তো এটা দেখছি, যার কারণে আমি ছাড়াই দিলাম। এরকম অনেক কোয়েল পাখি আছে যে এই লিটারের মধ্যে পারলে এই সমস্যাটা সব থেকে বেশি হয়। সবসময় যখন আমি কাঠের গুণ নতুন করে দিই তখন একটা জিনিস সব থেকে আমি বেশি খেয়াল করি, আর তা হইতেছে যখন নতুন করে কাঠের গুণ পাই, দেখুন এরা কিন্তু সচরাচর এরকম দেখা যায় না, যখন নতুন করে এই কাঠের গুনগুনা পায় তখন কিন্তু দেখুন এরা কিভাবে এখানে <laughs> এনজয় করে, লাইক হাঁস যেমন করে পানির মধ্যে গোসল করে ওই রকম করে এরা মনে হইতেছে এই ময়লা দিয়ে কাঠের গুণ দিয়ে এরা কিন্তু গোসল করতেছে। লুকের দিছি। আর আমি চিন্তা করতেছি এখানে আরো কিছু দেয়া দিই, কারণ আমার মনে হয় আরো কিছু দেয়া দিলে ভালো হবে, কারণ ওই দিকটাতে একদম কম দিছি, এই দিকটাতে একটু বেশি দিছি, তো ওই দিকটাতে আর একটু পরিমাণে দেওয়া দিতে হবে। দেখুন কি সুন্দরভাবে খেলাধুলা করতেছে, আমার এই জিনিসটা অনেক ভালো লাগে। যখন আমি ফার্স্ট টাইম যখন আমি এই কাঠের গুণের মধ্যে ছাড়ছিলাম, আমি দেখে অবাক হয়েছিলাম যে কোয়েল পাখিরা এই মাটির মধ্যে ধুলাবালির মধ্যে কিভাবে খেলাধুলা করে। দেখেন এই পাখিরা কিন্তু এতগুলা ডিম দিয়ে দিচ্ছে, কিন্তু দুই চার ছয়টা ডিম দিয়ে দিছে। আরো হয়তো এর মধ্যে দিত, কিন্তু আমি এদেরকে ডিস্টার্ব করছি, কারণ এটা পরিষ্কার করতে যাই এদের একটু ডিস্টারবেন্স হয়েছে, তো এই কারণে কিন্তু ডিম কিন্তু এখানে মাত্র ছয়টা দিছে, আরো দেওয়ার কথা ছিল, তো ইনশাআল্লাহ আর একটু পরে আর দিব। আর এখানে যে আমার খাঁচার মধ্যে পাখি আছে, এরা আজকে দিনের মধ্যে তিনটা ডিম দিছে, এখানে দুইটা, আর এখানে একটা ভিতরে একটা তিনটা ডিম দিছে। আরো কি দিছে এদিকে? না, এদিকে আরো দেয় নাই, তবে দিব ইনশাল্লাহ। রাতের মধ্যে সবগুলাই ডিম দেয়, এখানে সতেরোটা করে ডিম দেয়, এবং এখানে সতেরো সতেরোটা ডিম দেয় প্রতিদিন। আর এখানে কিন্তু অলরেডি কিন্তু ছয়টা ডিম দিয়ে দিছে এই পাখিগুলা। আর আমার এখানে আছে যে বাচ্চা পাখিগুলা, এগুলার আমি এখন পর্যন্ত কিন্তু হিটে রাখি। দেখুন এই যে আমি এখানে কিন্তু দেখুন লাল বাল্ব আছে দুইটা। এখন এদের বয়স কিন্তু বিশ দিনের বেশি, মানে সম্ভবত বাইশ দিন চব্বিশ দিন এরকম বয়স হয়েছে এগুলার। আমার অ্যাকচুয়ালি আমার মনে থাকে না যে কবে কয়দিন হয় এই পাখিদের, তবে বাইশ পঁচিশ বাইশ চব্বিশ পঁচিশ দিন এরকম হয়েছে সম্ভবত। তো এখন পর্যন্ত কিন্তু আমি কিন্তু এদের কিন্তু রাতের বেলা কিন্তু লাইট দিয়ে রাখি, মানে গরম যে লাইট যেগুলো আছে যেগুলো গরম তৈরি করে ওইগুলো আমি এখন পর্যন্ত দিয়ে রাখি, কারণ এখন অনেক বড় হয়েছে কোয়েল পাখি মাশাআল্লাহ। আহ একটা ধরতেও পারি না, এই যে বড় বড় যেগুলো ওইগুলো কিন্তু ধরা ধরা যায় না, এগুলো হচ্ছে ছোট। দেখুন এটা কিন্তু এখন কিন্তু বোঝা যায় যাইতেছে একটু, এই যে একটা ধরি, এটা একটু ধরি, আমার কাছে মনে হইতাছে এটা কিন্তু ফিমেল হবে। দেখুন একদম বোঝা যায় যে সাদা ফুটি ফুটি এরকম দেখা যাইতেছে, কিন্তু এইটা এটা এটা দেখুন একদম বোঝা যাইতেছে এটা একটা পুরুষ পাখি হবে, এটা এখনই কিন্তু বোঝা যাইতেছে। এটা কিন্তু বোঝার কিন্তু ক্ষমতা যে পঁচিশ দিনে কিন্তু আপনারা কিন্তু কোয়েল পাখি কিন্তু বুঝতে পারবেন যে কোনটা পুরুষ হবে কোনটা মহিলা হবে। পঁচিশ দিন বয়সের পরে যায় আমার মনে হয় যে এটা বোঝা যায়, কারণ এটা একদম বোঝা যাইতেছে। এটা একটা, এটাও দেখুন একটা মেল হবে, এই যে বাদামি কালার চলে আসছে। তো বাদামি কালার যেগুলো হয় ওইগুলা মূলত পুরুষ পাখি হয়, একদম ছোট ছোট পাখি পঁচিশ দিনের। এগুলো কিন্তু এখনই কিন্তু বোঝা যাইতেছে যে কোনটা পুরুষ কোনটা মহিলা। এখানে অসংখ্য পুরুষ পাখি আছে, মহিলা পাখি একদম কম আমার যা যতটা মনে হইতেছে।
তবে যাই হোক আলহামদুলিল্লাহ পাখি বড় হয়েছে। অনেকগুলা পাখি মারা যাওয়ার পরে এতগুলা পাখি এখানে বাইসা রয়েছে। দেখুন কতগুলা পাখি এখানে, একশো পঞ্চাশটার মতন এখানে পাখি আছে আশা করা যায়। আর হয়তো কম হবে, বেশি হবে না, কারণ অনেকগুলা পাখি মারা গেছিলো কিছুদিন আগে। তবে যাই হোক পাখিগুলো বড় হয়েছে, খাবার দিয়ে রাখছি এখানে, তো খাইতেছে। এখন কিন্তু পাখি কিন্তু দিন দিন যত খাবার খাবো তত কিন্তু বড় হবে। খাবারের পাত্র পাত্র কখনো খালি রাখা যাবে না, ওকে। যাই হোক এখন হাত পায়ে অনেক ময়লা লাগছে, কারণ এই কোয়েল পাখিদের লিটারগুলো পরিষ্কার করতে করছি আজকে, অনেক অনেক দিন পরে করছি। আমার এটা ব্যাট আপনারা কিন্তু অবশ্যই কিন্তু পরিষ্কার করে দেবেন, আর চেষ্টা করবেন যে ওই লিটারগুলো যে আছে যেখানে আপনি তুষগুলো দেবেন ওইগুলো কিন্তু নাড়াচাড়া করে দেওয়ার জন্য। আমি সময় পাই না, তো এই কারণে আমি করতে পারি না। তো যাই হোক আজকে করছি আলহামদুলিল্লাহ। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা বাই বাই, আল্লাহ হাফেজ। দেখা হবে নেক্সট ব্লগে। কিছু জানার থাকলে অবশ্যই কমেন্ট করবেন, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন, ভিডিওতে একটা লাইক করে দিন। Thank you so much, bye bye.